বন্ধুরা, আজকে দেখাবো আমার আলোকনন্দা বা অ্যালামন্ডা গাছে কি সুন্দরভাবে ফুল আর কুড়ি আসা স্টার্ট হয়ে গেছে। কিছুদিন আগেও এরকম ফুল আসছিল, কিন্তু তখন আমি ভিডিও শেয়ার করার সময় পাইনি। তো এখন দেখে নিন আপনারা শর্টস ভিডিওতে, তাও দেখাচ্ছি। সময়ের ভীষণ অভাব হয়ে যাচ্ছে এখন। তো যাই হোক, দেখে নিন এই কি সুন্দরভাবে কুড়ি আসছে। এই কালারটা সত্যিকারেরই ভীষণ অপূর্ব, লাল আর গোলাপের একটা মিক্স আপ কালার থাকে এটা, আর ভীষণ সুন্দর লাগে। আমি এর অনেকগুলো ডাল থেকে চারাও তৈরি করেছিলাম, আর অনেকগুলো গাছ বিক্রিও হয়ে গেছে। তাও এখনো কিছু চারা আছে আমার কাছে, কিন্তু খুব অল্প মানে কোয়ান্টিটি আছে এখন। তো যাই হোক, আপনারা দেখে নিন। আর ছোট গাছকে ঝাঁকড়া কিভাবে করতে হয়, কারণ একটা ঝাঁকড়া গাছ না হলে অনেক বেশি ফুল পাবেন না। যদি একটা গাছে একটাই ডাল থাকবে তখন একটাই হয়তো ফুল অনেক দিন পর পর আসবে, কিন্তু চার পাঁচখানা বা তার থেকে বেশি ডাল করার জন্য আমি ছোট গাছকে কিভাবে ঝাঁকড়া করি সেটা আগে দেখে নিন। এরকম পিঞ্চিং করে দিই ওপর থেকে, তো ওপর থেকে একটু কেটে দিতে হয় যাতে মাল্টিপল ব্রাঞ্চ আসে। আর আপনারাও আপনাদের ছোট ছোট গাছকে এইভাবেই ঝাঁকড়া করবেন, দেখবেন গাছটা খুব সুন্দরভাবে ফুল আর কুড়ি আসতে লাগবে আস্তে আস্তে। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে যদি নতুন আছেন আপনারা তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। আমি গার্ডেনিং নিয়ে ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার কাছে এই আলোকনন্দা হলুদ আর এই গোলাপি রঙের আছে। ধন্যবাদ।